কেমন আছি জানতে চেও না, ভালো নেই আমি, একদমই ভালো নেই। একটা জীবন ভালোবাসতেই শিখলাম, আমার শেখা হলো না কাউকে অবহেলা করা। প্রবল প্রতারণার পরেও কাউকে করতে পারলাম না অপমান। জীবনের পাতায় পাতায় আমি লিখে গিয়েছি শুধুই ভালোবাসার আখ্যান, ভালোবাসার আখ্যান। আমি বারবার মানুষকে কাছে টেনে নিয়েছি, কাছে টেনে নিয়েছি প্রবল মমতায়। কে কাছের কে দূরের তা বোঝা দায়, তবুও কাছে টেনে নিয়েছি প্রবল মমতায়। আস্ত পৃথিবী পায়ের কাছে এনে রেখেছি তাদের। কেন? চেয়েছিলাম একটুখানি সুখ, অথচ তাদের দেয়া কি কষ্ট, কি বেদনায়, বেদনার বেনজলে ভেসেছে আমার বুক। এইসব মর্শিয়া গীতি আমি এঁকে রেখেছি নকশি কাঁথায়। নকশি কাঁথায় সুই সুতোর বুননে আমি বরাবরই না পাওয়ার গল্প লিখেছি। আজ অবধি হাহাকারের গল্প ছাড়া পাওয়ার গল্প আমি লিখিনি। জানো, ভালোবাসতেই শিখেছি শুধু, ভালো থাকতে শিখিনি। শিখেছি ভালোবাসা প্রবল মমতায় কাছে টেনে, আস্ত পৃথিবী পায়ের কাছে এনে। চেয়েছিলাম সুখ, নকশিকাঁথায় তবু পাওয়ার গল্প লিখিনি। ভালোবাসতেই শিখেছি শুধু, ভালো থাকতে শিখিনি। আমাকে ভালো থাকতে দেয়া হয়নি, ভালো আমি থাকিনি। ভালোবাসতেই শিখেছি, ভালো থাকতে শিখিনি।